ফ্রিজে বেশ কিছুদিন ধরে মাছের মাথা পড়েছিল, মাছগুলো রান্না করা হয়ে গেছিলো, তবে মাথাগুলো রান্না করা হয়নি। তাই ভাবলাম চলো আজকে মাছের মাথা দিয়ে আর আলু দিয়ে বেশ কষা কষা কিছু একটা রান্না করি। সেই মতো তোড়জোড় শুরু করে দিলাম। এখানে আমার দেখো তিনটে মাথা রয়েছে, এখানে রুই আর কাতলা মাছের মাথা আছে। আর এইদিকে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। মাছের মাথাগুলো আমি ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে তবেই আমি মাথাগুলো ছেড়ে দেব। আর খুব ভালো করে একদম কড়া করে মাথাগুলো আমি ভেজে নেব। এখানে আমি দেড় চামচ মতন তেল দিয়েছি। দেখো মাথাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। আর তেল ইউজ করব না, ওই তেলেই রান্নাটা করব। আর বাকি যেই তেলটা ছিল ওর মধ্যে আমি একটা আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুটা আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা আমার মাঝারি করা আছে, এমন করে আলুগুলো ভাজবো যেন আলুটা নরম হয়ে যায় প্রায় এইট্টি পার্সেন্ট মতন। ব্যাস, এইদিকে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা আমি নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন হাফ চামচ মতন, আর দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি খুব ভালো করে মানে একেবারে লালচে করে ভেজে নেব। দেখো এদিকে কিন্তু আমার পেঁয়াজ বাটা হয়ে গেছে। এবার আমি আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ মতন, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা দিলে কালারটা খুব সুন্দর হয়। এখানে রসুন আমি পাঁচ ছ কোয়া রসুন আর একটু কিছুটা আদা আর সাত আটটা মতো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। দেখো মশলাটা ভালো করে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস তিন চামচ মতন। টমেটো সস দিলে না এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি, তাহলে টেস্টের ব্যালেন্সটা হয় চিনিটা দিলে। এবার খুব ভালো করে সবগুলো একসাথে কষিয়ে নেব। সাইড দিয়ে দেখো তেলটা সেপারেট হয়ে গেছে, মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আলু আর মাছের মাথা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর মাথাটাকেও আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবার এদিকে আমার মশলার সাথে এটা মেশানো টেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। এখানে আমি হাফ গ্লাস মতন জল দিয়েছি। এটা মাখো মাখো একটা কষা রান্না করব, সেই জন্য বেশি জল দেব না। জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখবো, বেশিক্ষণ না, পাঁচ সাত মিনিট ঢাকবো। পাঁচ সাত মিনিট পর ফিরে আসলাম। মাথাগুলো এখন বেশ নরম হয়ে গেছে। আমি একটু ভেঙে দিচ্ছি মাথাগুলো।
তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে রান্না করবে। খুব খেতে কিন্তু মানে অসাধারণ হয়, আর চটজলদি একটা রান্না বলতে পারো। দেখো একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো দশ মিনিট মতন। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখো যেটা জল জল ভাবটা ছিল সেটা একেবারেই শুকিয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। এবার দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা। আমার কাছে অল্পই ধনেপাতা ছিল সেই জন্য সামান্যই দিয়েছি। দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর আমি দেব সামান্য একটু, মানে হাফ চামচ মতনই দিয়েছি ম্যাজিক মশলা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য একটু নুন। মানে নুনটা আমি একটু টেস্ট করে দেখেছিলাম, নুনটা একটু কম মনে হচ্ছিলো সেই কারণে। দিয়ে সবগুলো মিশিয়ে টিশিয়ে নিলাম। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। তোমরাও আশা করি বাড়িতে রান্না করবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। চলো এটা সার্ভ করা হয়ে গেল। ব্যাস, টাটা, সবাই ভালো থাকবে।